খোয়াই জেলার অনেক জায়গায় বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার করছেন মানুষজনরা। গাড়ি যোগে এক বালতি জল এক দুই দিন অপেক্ষা থাকতে হচ্ছে এলাকাবাসীদের। সরেজমিনে খোঁজ নিয়ে দেখা গেল, তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের বিস্তীর্ণ এলাকাগুলিতে পানীয় জলের সংকট। রাজ্য জনস্বাস্থ্য ও ডিডব্লিউএস দপ্তরের তরফ থেকে পানীয় জলের সমস্যা দূরীকরণের নিচ্ছে না কোনো স্থায়ী ব্যবস্থা। অভিযোগ বিশুদ্ধ মৌলিক চাহিদা থেকে বঞ্চিত গিরিবাসীদের। মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন প্রত্যন্ত কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজারাবাড়ি এলাকায় নলবাহিত পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার দাবি ওই এলাকার বসবাসকারী গিরিবাসীদের। মুঙ্গিয়াকামী ব্লকের একাংশ বিস্তীর্ণ এলাকাগুলির মতো কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি এলাকায়ও পানীয় জলের সংকটে ভুগছে প্রায় শতাধিক বছর ধরে। বর্তমানে ওই এলাকার বেশিরভাগ পরিবারই জুম চাষের ওপর নির্ভর করে জীবন যাপন করেন। হাজারাবাড়ি বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় দুই শতাধিক পরিবারের বসবাস। এখনও সেখানকার বিস্তীর্ণ এলাকার মানুষ জলকষ্টে ভুগছেন বলে অভিযোগ করে জানান গিরিবাসীরা। মুঙ্গিয়াকামী ব্লক হাজরাবাড়ি এলাকায় পানীয় জলের স্তর কোনো কালেও ঠিকঠাক ছিল না। যতদিন যাচ্ছে সমস্যার তীব্রতার আকার ধারণ করছে। বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা না থাকায় ময়লা আবর্জনা মিশ্রিত জল ব্যবহার করছে আদিকাল থেকে। আবার অনেক সময় সাপ ব্যাঙও পাওয়া যাচ্ছে, সেই জলে ব্যবহার করছে বলে জানালেন স্থানীয় মানুষজন। দীর্ঘ প্রায় 100 বছর ধরে পাহাড়ের গর্ভে গর্তে করে জল সংগ্রহ, পানীয় জলের চাহিদা পূরণ করছে বলে তাদের অভিযোগ। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য দিনে একবার করে গাড়ি যোগে জল সরবরাহ করার কথা, কিন্তু এক দুই দিন বাদে জল দেওয়া হয় বলেও স্থানীয় মানুষজন অভিজ্ঞতার কথা জানান। বিকল্প ব্যবস্থা বলতে পূর্বপুরুষদের শেখানো পথ অনুসরণ করে পাহাড়ের গর্ভে গর্ত খনন করে পানীয় জলের চাহিদা মেটাতে হচ্ছে গিরিবাসীদের। আঢাকা এবং অপরিশ্রুত জল পান করে 0 থেকে 80-র সকলে জলবাহিত নানান রোগে সংক্রমণ ঘটছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। এই জল পান করে অনেকেই ভোগেন পেটের সমস্যায়। এই সমস্যার কথা স্বাধীনতার পর থেকে নেতা নেত্রীদের জানিয়েও কাজের কাজ অশ্বদিম্ব। পানীয় জলের সমস্যা দূরীকরণে সরকারি হাত প্রশস্ত করার লক্ষ্যে আবেদন নিবেদন সহ পথ অবরোধও সামিল হয়েছিল। বিশুদ্ধ পানীয় জলের দাবিতে ওই এলাকার বসবাসকারী গিরিবাসীরা। এলাকাবাসীর দাবি, কাকড়াছড়া এডিসি ভিলেজ এলাকায় পাইপলাইনের মাধ্যমে এলাকায় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হলে পানীয় জলের সমস্যা হ্রাস পাবে বলে তাদের অভিমত। তবে কবে নাগাদ ওই এলাকায় পানীয় জলের সংকট দূরীকরণ কী ধরনের ব্যবস্থা গ্রহণ সংশ্লিষ্ট দপ্তর জানে।
আপনার নাম?
আমার নাম আইসরা হারিয়া।
এটা কোন জায়গা?
হাজরাপাড়া।
কত পরিবার আছে?
200 পরিবার মতো হয়েছে আর কি।
এখানে?
হয়, এখানে।
তো আপনারা কোনান থেকে জল খান?
এখানেও খাই।
এই রিংকুয়ার থেকে?
রিংকুয়া। রিংকুয়া তো একদম জল তো ভালো হইতো না, আয়রন আছে, তাহলে জার ঝার আছে, তাহলে জল শেষ হলে কেমনে এমনি না, এমনি থাকো আর কি।
তো এখানে
গলার মধ্যে, কলস মধ্যে, এটা ডেব মধ্যে এমনি থাকো আর কি।
এখানে সবাই কি এখান থেকেই জল খা?
সবাই কি এখানে জল খায়।
সাপ্লাই?
সাপ্লাই তো নাই, সাপ্লাই তো বেশি ভালো হইতো না, তাইলে জল নাই।
তো এই গাড়ি দিয়া জল দেয় না?
গাড়ি তো জল আছে, তাইলে ইয়ো কারেন্ট টারেন্ট না আহিলে এমনি একদিন আইলে একদিন নাই, একদিন পাইলে একদিন পাইছে না।
তো এখন তো বৃষ্টির সিজন, বৃষ্টি আইলে আপনার এই জলটা, জলটা তো ঘোলা হয়ে যায় গা।
বৃষ্টি আইলে হ।
তাহলে কইতে খান আপনি জল?
এমনি এমনি খাই আর এমনি এমনি এখানে না।
বৃষ্টির সময় এখান থেকে জল খান?
হ।
তো
তাইলে নদীর কাছে, এই নদীর দিয়া এমনি খাই। এমনি মাটি তো মালিশ হইছে, এই নদীর লাগিয়া।
তো এলাকার চেয়ারম্যান টেয়ারম্যানরে জানাইছেন না?
চেয়ারম্যান টেয়ারম্যান তো কু।
কিতা কয়? এমনি না। কিতা কয়?
কিতা কিছু নাই। এমনি নাই।
তো এই
চেয়ারম্যান টেয়ারম্যান তো আছে, এমনি তো নাই।
কুয়ার জল খান যে, কুয়ার জল খাইলে ছোট ছোট বাচ্চারা আছে না, পড়াশোনা করে, তাদের পেট টেট ব্যথা করে না?
পেট তো নষ্ট হয়, এমনি পায়খানা তো বেশি ভালো হইতো না, এমনি জল খাইলে। আয়রন টায়রন আছে আর কি, আয়রন টায়রন খাইলে এমনি পেট তো নষ্ট হয়। এর বাচ্চা টাচ্চা, মাইয়া লোক, টেয়া লোক।
কত বছর ধরে এই জল খাইতেছেন?
এমনি 100 বছর মতো হয়েছে এখানে।
এই রিং কুয়ার জল খাইতেছেন?
রিং কুয়ার জল খাই। পাই জল তো যান, ভালো হইতো না।
তেলিয়ামুড়ার প্রতিনিধি রিপোর্ট, Longai TV.